ইলিয়াস ভাই এটা কি করলো? ইলিয়াস ভাই তো হাটে হাঁড়ি ভেঙে দিল। দেখেন, ইলিয়াস ভাই কিন্তু আগস্টের 5 তারিখের পর থেকে বিএনপিকে নিয়ে কথা বলতেছে, বিএনপি যে চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, এগুলো নিয়ে কথা বলছে। এবং আমাকে অনেকেই বলে যে আমি বিএনপিকে নিয়ে কথা বলো, তোমার বিএনপি তো ইন্ডিয়ার এজেন্ট, হ্যান ত্যান। ভাই, আমি একটা কথা বলি, আমি বিএনপিকে সমর্থন করি, এটা বাস্তব। ছোটবেলায় ছাত্র রাজনীতি করছি, ছাত্রদল করছি এক সময়, বিএনপি একটা আবেগের জায়গা, এটা আমি অস্বীকার করবো না। কিন্তু কেউ বলতে পারবেন না যে বিএনপির অনিয়ম নিয়ে আমি কথা বলি নাই। আমি বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা বলছি। আমি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন ইন্ডিয়ার পক্ষে কথা বলছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, তখন কথা বলছি। রুমিন ফারহানা নিয়ে কথা বলছি, সবাইকে নিয়েই কথা বলছি, এটা বলে আসতেছি। এবং শেখ হাসিনা পালানোর আগেও বলছিলাম যে আসলে আমরা কোনো দলের না, আমরা দেশের, আমরা দেশকে ভালোবাসি। ইলিয়াস ভাই তো দেশের। ইলিয়াস ভাই যারা ইন্ডিয়ার বন্ধু তাদেরকে পছন্দ করতে পারে না, যারা ইন্ডিয়ার সাথে নিকো করে চলে, রেউজু দিয়ে চলে, তাদেরকে ইন্ডিয়া মানে ইলিয়াস ভাই পছন্দ করে না। ইলিয়াস ভাই পছন্দ করে না, মেনে নিতে পারে না। আপনারা দেখছেন বিএনপির অনেকেরই কিন্তু খুলে দিছে ইলিয়াস ভাই, খুলছে না? কি জন্য খুলছে? যারা ইন্ডিয়ার সাথে তাল দিয়ে চলার চেষ্টা করছে, যারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করার চেষ্টা করছে, তাদের কিন্তু খুলে দিছে অলরেডি বিএনপি, অনেকেরই খুলছে। এখন কথা হচ্ছে, সন্তোষ শর্মা বিএনপির প্রোগ্রামে গেলে সমস্যা নাই, জামাতের প্রোগ্রামে গেলে সমস্যা কেন? এটা ইলিয়াস ভাই কথা বলছে, এটা নিয়ে ইলিয়াস ভাই কথা বলছে, ইলিয়াস ভাই কিন্তু খুলছে। তা আমি কথাগুলো বললাম, দেখেন সন্তোষ শর্মা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, এটা মাথায় রাখতে হবে। আর বিএনপি কখনো বলে না যে আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, কখনো বলে না। বিএনপির কোনো বক্তা মানে নেতা শুনছেন এই বক্তব্য দিছে? কিন্তু জামাত ইসলাম কি বলে? যে তারা কোরআন হাদিসের আলোকেই দেশ পরিচালনা করবে। যদি কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করতে হয়, বিগত এই লাস্ট 17 বছরে বাংলাদেশে যে আলেম ওলামারা নির্যাতিত হয়েছে, এটা কার নির্দেশে হয়েছে? এটা ইন্ডিয়ার নির্দেশে হয়েছে? হয়েছে কি না? ইন্ডিয়ার নির্দেশেই যদি বাংলাদেশে আলেম ওলামারা নির্যাতিত হয়, তাহলে সেই ইন্ডিয়ার সাথে কিভাবে বন্ধুত্ব হয় জামাত ইসলামের? কারণ জামাত ইসলাম তো বলে যে তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, ইসলামিক শাসন কায়েম করতে চায়, জামাত ইসলাম বলে না? তাহলে লাস্ট 17.5 বছর, লাস্ট 17টা বছর যে শেখ হাসিনাকে ইউজ করছে, 111 ইউজ করছে, যে আলেম ওলামাদের উপর নির্যাতন করছে ইন্ডিয়া, যে হচ্ছে বাংলাদেশে ইসলামের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করে আপনি কিভাবে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন? এইটা নিয়ে কথা বলা কি আমাদের জন্য দোষের? কাকে বিশ্বাস করবে? বাংলাদেশের জনগণও চায় বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, কিন্তু কাকে বিশ্বাস করবে? জামাত ইসলামকে? যে ইন্ডিয়াকে না বাংলাদেশের ইসলামের সব থেকে বড় শত্রু, সেই ইন্ডিয়ার বড় এজেন্টদের জামাত ইসলামের প্রোগ্রামে নিচ্ছে, তারা কি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে? আমরা এটা নিয়ে কথা বলছি। সন্তোষ শর্মা বিএনপির প্রোগ্রামে যাক, সমস্যা নাই।
কারণ বিএনপি তো ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না। বিএনপি তো ভিতরে যে ইন্ডিয়ার এজেন্ট আছে এটা সবাই জানে। ইলিয়াস ভাই কথা বলছে, আমরা কথা বলছি, এটা স্বাভাবিক। কিন্তু জামাত ইসলামের ভিতরে ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে না, এটা অস্বাভাবিক। কারণ জামাত ইসলাম একটা ইসলামিক দল, তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এই কথা বলে। আর বাংলাদেশের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করবে, এটা আসলে জামাত ইসলামের সাথে যায় না। সত্যি বলতেছি, জামাত ইসলাম অনেকগুলা ঐতিহাসিক ভুল করছে। আমি মনে করি ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে, ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে, তার ভিডিও কিন্তু এই জেনারেশন খুব পছন্দ করে। হ্যাঁ, ইলিয়াস ভাই যাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুলে দিছে, কাপড় চোপড় খুলছে, বিএনপিরও খুলছে, জামাতেরও খুলছে, এটা কিন্তু ইফেক্ট পড়বে। জামাত ইসলামের কিছু ঐতিহাসিক ভুল ছিল, যেই ভুলগুলোর জন্য জামাত ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে নাই। আমি মনে করি এই মুহূর্তে জামাত ইসলামের সব থেকে বড় ভুল হলো সন্তোষ শর্মার মতো ইন্ডিয়ার একজন এজেন্টকে তাদের প্রোগ্রামে নেওয়া। এটা ইলিয়াস ভাই ভালোভাবে নেয় নাই, রাষ্ট্রের সচেতন নাগরিকও ভালোভাবে নিবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।